SSC দিয়ে যেমন তুমি একটা রিল্যাক্স থাকতে পারতেছো, HSC দিয়ে কখনোই তুমি রিল্যাক্স থাকতে পারবে না। তখন মাথার মধ্যে টেনশন থাকবে, হয় আমার ঢাকা ভার্সিটিতে চান্স পাইতে হবে, বুয়েট কুয়েট চুয়েটে চান্স পাইতে হবে, অথবা আমার মেডিকেলে চান্স পাইতে হবে, যে কোনো কিছু একটা, হ্যাঁ, যে কোনো কিছু একটা। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আমি মোহাম্মদ হাসিন আরমান রৌদ্র, পড়ালেখা করছি রুয়েটে ত্রিপলিতে। তো আজকের ভিডিওটা কাদের জন্য তোমরা হয়তো দেখতেই পারতেছো, ভিডিওটা HSC-27, যাদের একটা নতুন পরিচয় HSC-27, এবং তোমরা এই সবেমাত্র SSC পরীক্ষা শেষ করছো এবং এটা নিয়ে এখন তোমাদের অনেকের মাঝে কথাবার্তা যে এখন আমরা কি করব। অ্যারাউন্ড 1.5 থেকে 2 মাসের মধ্যেই রেজাল্ট দিয়ে দিবে। সো এই যে টাইমটা, এই টাইমটাতে আমরা কি করতে পারি, ম্যাক্সিমাম ডিসিশন নিচ্ছে যে এই টাইমটাতে আমরা HSC পড়াশোনা শুরু করতে পারি, বা আমরা ম্যাথ এই এই চ্যাপ্টার শেষ করব, ফিজিক্স এই এই চ্যাপ্টার শেষ করব। আমি আজকে তোমাদেরকে পুরো বাস্তবধর্মী কথাবার্তা বলবো, ঠিক আছে, যেটা একবারে নিজের লাইফ থেকেও দেখা, স্টুডেন্টদের লাইফ থেকেও দেখা। বারবার যেটা হয়ে আসতেছে দুনিয়াতে, ওটা ইতিহাসের বারবার পুনরাবৃত্তি হয়। তো এই পুনরাবৃত্তির ভুলে যারা সবসময় পা বাড়ায় তাদের মতো গর্দভ আর কেউ হয় না। সো দেখো যে তোমাদের এখন হাতে কিন্তু দুই ধরনের অপশন আছে যদি পড়ালেখার সাথে থাকতে চাও। একটা হচ্ছে কলেজ অ্যাডমিশনের দিকে যাওয়া, আর একটা হচ্ছে HSC-র পড়াশোনা শুরু করা। অথবা অনেকে আসো যে কলেজ অ্যাডমিশন HSC দুইটাই শুরু একসাথে করবা। এই দুইটা একসাথে করার মতো ক্যাপাবিলিটি তোমার মধ্যে এখন নাই, ম্যাক্সিমাম স্টুডেন্টের মধ্যে, অনেকের মধ্যে আছে, কিন্তু কথা কি বলতে হবে ম্যাক্সিমামের সাপেক্ষে, তো ম্যাক্সিমামের মধ্যেই জিনিসটা নাই। সো তুমি যদি কলেজ অ্যাডমিশন নিয়ে আগাইতে চাও, গো ফর কলেজ অ্যাডমিশন। এখন আর কোনো কিছু চিন্তা নাই, HSC তোমার লাইফে এখন আসে নাই। সবাই বলে HSC একটা পুকুর, তোমার যে SSC একটা পুকুর হয়, HSC একটা সমুদ্র, কথা 100% সত্য। এবং HSC-র তুলনায় এটা হচ্ছে কয়েক গুণ, বলা যাবে কয়েক হাজার গুণ হচ্ছে বেশি বড় হচ্ছে, ভাস্ট সিলেবাস হচ্ছে HSC। কিন্তু এক মাসে তুমি পড়ে খুব কিছু উল্টায় ফেলতে পারবা না, ঠিক আছে। এই এক মাস তুমি যেখানেই যাও না কেন তোমাকে স্পেসিফিক কিছু চ্যাপ্টারের বাইরে কিন্তু করায় না, ঠিক আছে। যেমন ধরো যে হচ্ছে তুমি এখন বলতে পারো যে ভাইয়ের কি একবারে চ্যানেল আসে কথাবার্তা বলতেছে। আমি হয়তো অনলাইনে নতুন, কিন্তু আমার নিজের কোচিং সেন্টার আছে অফলাইনে, অনেক বছর ধরে করাচ্ছি। তো দেখো ওইখানে বা আমার কোচিং যেটাই হোক, এগুলাতে যেটা হয় যে তোমার যে যখন একটা স্টুডেন্ট যখন SSC পরীক্ষা শেষ হয়, যখন সবেমাত্র ঢোকে, তার দেখো ম্যাট্রিক্স নির্ণায়ক পরে ম্যাথের, তার এসে ফিজিক্সের ভেক্টর পরে, আর হচ্ছে কেমিস্ট্রির প্রথম অধ্যায়টা পড়ে, আর গুণগত রসায়ন। এইটা দেখা যায় যে 2 থেকে 3 মাস চলে এইটা। তারপরে নতুন করে আবার ব্যাচ ভর্তি হয়, তো নতুন করে আবার পড়াশোনা করে, আবার এগুলা দৌড়াদৌড়ি করতে স্টুডেন্টদের 6-7 মাস চলে যায়। সো 6-7 মাস বা 8 মাস 1 বছর যে চলে যায়, তারপরে সে সিরিয়াস হয় সেকেন্ড ইয়ার ওঠার পর, না আমার সিলেবাস শেষ করতে হবে, আমি এতদিন যেখানে যেখানে ছিলাম এখানে আমার কিছু হয় নাই। মানে কি টিচাররা হয়তো ভালো পড়াইছে, কিন্তু সে নিজের বন্ধুর জন্য হোক, বান্ধবীর জন্য হোক, বা নিজের স্যাটিসফ্যাকশনের জন্য হোক, সে বারবার ছোটাছুটি করছে, যে অনলাইনে কথাবার্তা শুনছে, তো এই জন্য তার কোথাও কন্টিনিউ করা হয়নি। কিন্তু শুরু থেকে যদি সে ভালো মতো জায়গায় কন্টিনিউ করতো তাহলে কিন্তু সিলেবাসটা তার ভালো মতোই শেষ হয়ে যায় তাড়াতাড়ি, ঠিক আছে, এই ফ্লোতে থাকলে। সো এখন যেটা তুমি করতে পারো, এখন এক্সট্রা এত প্যারা নেওয়ার দরকার নাই। তুমি যদি কলেজ অ্যাডমিশন না দাও, এই টাইমটায় তুমি এই যে ট্যুর দাও, ঠিক আছে, এই টাইমটার মধ্যে তুমি ট্যুর দাও, ঘোরাফেরা করো, ঠিক আছে, ফ্যামিলির সাথে তো ফ্যামিলির সাথে সময় কাটাও। আরেকটা ব্যাপার কি, যে তোমরা যারা SSC পরবর্তী সময়টা কাটাচ্ছ, এটা লাইফের একটা শেষ ছুটি। এবং আরেকটা শেষ ছুটি কখন পাবা, যখন হচ্ছে অ্যাডমিশন শেষ করবা, ঠিক আছে, অ্যাডমিশন জার্নিটা যখন একটা ভালো জায়গা হবে। কিন্তু এটা তো নিশ্চয়তা নাই যে আসলে আমার ভালো জায়গায় চান্স পাবো কিনা। SSC দিয়ে যেমন তুমি একটা রিল্যাক্স থাকতে পারতেছো, HSC দিয়ে কখনোই তুমি রিল্যাক্স থাকতে পারবে না। তখন তো মাথার মধ্যে টেনশন থাকবে, হয় আমার ঢাকা ভার্সিটিতে চান্স পাইতে হবে, বুয়েট কুয়েট চুয়েটে চান্স পাইতে হবে, অথবা আমার মেডিকেলে চান্স পাইতে হবে, যে কোনো কিছু একটা, হ্যাঁ, যে কোনো কিছু একটা। এই জন্য HSC দিয়ে রিল্যাক্সড হইতে পারবা না। আর অ্যাডমিশন জার্নি কেমন হবে এটা বলা যায় না। সো বলা যায় যে জীবনে সবার জন্য সার্বজনীনভাবে এটাই শেষ ছুটি। এটাতে একটু ঘোরাফেরা করো, একটু এই ফ্যামিলিকে সময় দাও, ফ্যামিলির ঊর্ধ্বে কি কিছু আছে, এই ফ্যামিলিকে সময় দাও। আর একটা ব্যাপার যেটা করতে পারো, যে আমরা কিন্তু সবাই ধর্ম থেকে দূরে চলে গেছি, আমাদের মনুষ্যত্ব একবারে মাটির সাথে মিশে গেছে। তো যারা ইসলাম ধর্মে আছো তারা এই সময়টায় কোরআন খতম দেওয়ার চেষ্টা করো। কোরআন খতম মানে হচ্ছে যারা কোরআন স্পষ্টভাবে পড়তে পারো না, কোরআন পড়ার চেষ্টা করো বাসায় এসে, কোনো অনলাইন টোনলাইন না, বাসায় এসে তোমার মসজিদের ইমাম মুয়াজ্জিন যাকে এসে বলো যে হচ্ছে আমাকে হুজুর দেখাই দিতে হবে, ঠিক আছে, তার কাছে শুরু করো। দেন আবার কি আছে এখানে দেখো, তাবলিগ আছে। এখানে কিন্তু SSC শেষ হলেই একটা এখানে একটা ইয়ে হয়ে যায় যে তাবলিগের নিয়ে অনেক হাসাহাসি এখন করে, যে দেখে মিম টিম বের হয় যে তাবলিগ আসতেছে, আমরা পালাই দৌড়াই, বা হচ্ছে এদের মধ্যে ভণ্ড অনেক কিছু। ভাই এত কিছু দেখার দরকার নেই তোমার। দেখো এই কমিউনিটি কিন্তু অনেক ভালো, ঠিক আছে, যেটাই হোক যে কমিউনিটিটা, তুমি এই কমিউনিটির সাথে নিজেকে চেঞ্জ করতে পারবা, হয়তো বা তোমার ওরা ভুল হোক যা হোক কি হয় হোক, তোমার ইসলামটা তুমি এখানে মেনটেন করতে পারবে। সো তুমি এই দুইটার মধ্যে অ্যাটলিস্ট 3 দিন হইলেও তুমি এখানে যাইতে পারো। আমি তাবলিগের লোক না, আমি তাও জিনিসটা বললাম যেহেতু তোমার কমিউনিটি একটা দরকার, হ্যাঁ, তুমি 3 দিন হইলেও এখানে গিয়ে দেখতে পারো। এবং তোমার এই যে যারা ধর্ম থেকে দূরে চলে গেছো, এখন রিলিজিয়াস দিকগুলো যাইতে পারো, ঠিক আছে। আচ্ছা, এবং আরও কি, তোমার এই সময়টা তুমি স্কিল ডেভেলপ করতে পারো। যে স্কিলের ব্যাপারগুলো কি, যেমন হচ্ছে তোমার তুমি একটা খুব, আমি যেটা বলি যে তুমি পাশাপাশি এটা অবশ্যই করবা, অ্যাটলিস্ট স্পোকেন ইংলিশটা, এটা এমন একটা তোমার স্কিল যেটা তোমার লাইফ টাইম কাজে লাগবে। তুমি ইউনিভার্সিটিতে আসবা, তোমার যে ইংলিশের বেসিকটা যদি ভালো না হয়, তোমার শুরুর দিকে ইয়াতে কাটায় উঠতে খুবই খারাপ লাগবে ব্যাপারগুলো, ঠিক আছে। এবং তুমি চাকরি ভাইভাতে যাও, যেখানেই যাও না কেন তোমার ইংলিশ লাগবে। সো স্পোকেন ইংলিশের একটা তুমি কোর্স ওখান থেকে করতে পারো। তারপর এখন দেখো তোমার কম্পিউটার স্কিল আছে বিভিন্ন, এখানে MS word আছে, এক্সেল আছে, অনেক ধরনের জিনিসপাতি আছে। তারপর হচ্ছে তোমার হালকা পাতলা ডিজাইন করার জন্য ক্যানভা ডিজাইনিং আছে, ভিডিও এডিটিং আছে, এই টাইপের কোর্সগুলো তুমি করতে পারো। এগুলো কি নিজের স্যাটিসফ্যাকশন, not যে তুমি এটা নিয়ে প্রফেশন ক্রিয়েট করবা। প্রফেশন করবা কেন এটা তোমার পরের ডিসিশন, ঠিক আছে? এগুলো থেকে প্রফেশন করতে পারলেও ভালো, খারাপ না, ঠিক আছে? কিন্তু তোমার একটা পরের ডিসিশন। এখন তুমি নিজের একটা স্যাটিসফ্যাকশন, একটা স্কিল আমার থাকতেছে, ব্যাপারটা খুব প্রাউড করার মতো, সো এইটা যেন তোমার ক্রিয়েট করতে পারো। সো মোদ্দা কথা এটাই যে এখন এইচএসসি নিয়ে এত মাথা ঘামানোর দরকার নাই। এইচএসসি জাস্ট হচ্ছে তোমার একটা তোমার ব্যবসা এখানে তৈরি করতেছো, তুমি একটা বলদ হয়ে মানুষের ব্যবসা প্রতিষ্ঠানকে দাঁড় করায় দিচ্ছ, কিন্তু এই 2 মাসে তুমি কিচ্ছু করতে পারবে না ভাই, আগায় বিন্দুমাত্র যাইতে পারবে না। এখন তুমি বরঞ্চ তুমি কি করতে পারো, তুমি কি করতে পারো যে তোমার ফ্রেন্ডদের সাথে একটা ব্যাচ করতে পারো যে আমরা একসাথে পড়বো। আর হচ্ছে তোমার ভালো কোনো টিচারের ব্যাচ থাকলে সেই ব্যাচে হয়তো বা তুমি হচ্ছে কন্টিনিউ করার জন্য কথা বলে রাখতে পারো, অথবা কোনো টিচারের সাথে কথা বলে রাখতে পারো যে ভাই আপনি বা স্যার আপনি হচ্ছে যদি ফ্রি থাকেন আমাদেরকে পড়াবেন, 2 মাস পরে শুরু করবো, 1 মাস পরে শুরু করবো, এই ব্যাপারগুলো, ঠিক আছে? অন্তত শুরু করো হচ্ছে যেন ঈদের আগে, ঠিক আছে? ঈদটা ভালো মতো করো, ঠিক আছে? ঈদ ভালো মতো করো, আর ঈদের আগে এগুলো মোটামুটি শুরু না করারই চেষ্টা করো, ঠিক আছে? ঈদের আগে। আর ঈদ পার হোক, তারপর তোমাদের পরপরে হয়তো বা রেজাল্ট দিয়ে দেবে, রেজাল্টের পরে কলেজ যখন শুরু হয়ে যাবে তখন হচ্ছে মেইন এইচএসসির পরে শুরু হয়। কিন্তু তুমি চেষ্টা করবে যে কলেজে যাওয়ার আগে যেন অ্যাডভান্স থাকো, এর জন্য মোটামুটি ঈদের পর যদি শুরু করতে পারো, ঠিক আছে, তখন এগুলা ভালো। কিন্তু এখনই এত তোমার প্যারা খাওয়ার কোনো দরকার নেই, তুমি ঘোরাফেরা করো, ট্যুর দাও, এইগুলাই আর কি, ঠিক আছে? লাইফটা হচ্ছে অনেক বড় জার্নি, তো এইটাতে তুমি যদি এখনই এত কমপ্লিকেটেড বানাও, লাইফ অবশ্যই কমপ্লিকেটেড করতে হবে তোমার লাইফে সাকসেস হতে গেলে, তাই বলে এখন থেকেই এত কমপ্লিকেশনের দরকার নেই কোনো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।